প্রিয় বন্ধুরা, আল্লাহ কেন জিন সৃষ্টি করলেন? জিনেরা কি খায়, কোথায় থাকে, কেন মানুষের উপর জিন ভর করে, জিন জাতির আরও বিভিন্ন তথ্য কোরআন হাদিসের মাধ্যমে জানাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি করার পর সর্বপ্রথম জিন জাতিকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। জিন জাতির আদি পিতা হল সামুদ। আল্লাহ বলেন, পৃথিবীতে এই জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। কিয়ামতের দিন জিন জাতির হিসাব নেওয়া হবে এবং তাদের পাপ পুণ্যের হিসাব নিয়ে জান্নাত জাহান্নামে প্রেরণ করবেন। তাই আল্লাহ বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে বেশি বেশি আমার ইবাদত করো। কোরআন ও হাদিসে জিনদের ভালো ও মন্দ উভয় প্রকারের কথা বলা হয়েছে। ভালো জিনেরা আল্লাহর প্রতি অনুগত এবং সৎ পথে চলে, কিন্তু মন্দ জিনেরা শয়তানের প্রবচনায় খারাপ কাজ করে থাকে। এই মন্দ জিনেরা তাদের খারাপ কাজের জন্য জাহান্নামের শাস্তি ভোগ করবে। জিন জাতি সব সময় হানাহানি করে বেড়াতো, রক্তপাত তাদের প্রধান কাজ ছিল। তখন মহান আল্লাহর নির্দেশে ফেরেশতাগণ জিন জাতিকে ধ্বংস করে। শুধু যারা আল্লাহর ইবাদত করত তারাই এই পৃথিবীতে জীবিত ছিল। Islamic বিশ্বাস অনুযায়ী জিন হলো আগুনের তৈরি এক ধরনের বুদ্ধিমান সত্তা। তারা মানুষের মতো স্বাধীনতা ও ইচ্ছাশক্তি, ভালো মন্দ বিচারের ক্ষমতা রাখে। জিনদের মধ্যে ভালো খারাপ উভয় প্রকার রয়েছে। জিনেরা মানুষের মতো খাওয়া দাওয়া করে না, তাদের খাওয়া দাওয়ার ধরন আলাদা। তারা মূলত মাংসের হাড়, গরুর গোবর খেয়ে থাকে। ভালো জিনেরা যখন কোনো মাংসের হাড় পায় তখন আল্লাহ তাআলা সেই হাড়কে মাংসে পরিণত করে দেয়। আর যেগুলো দুষ্ট খারাপ জিন রয়েছে তারা গোবর খেতে বেশি পছন্দ করে থাকে। ভালো জিনেরা গোবর খায় না। যেমন ভালো মানুষ নেশা জাতীয় কোনো দ্রব্য খাবার গ্রহণ করে না। ভালো জিনেরা সব সময় আল্লাহ তাআলার ইবাদত নিয়ে ব্যস্ত থাকে, আর খারাপ জিনেরা আল্লাহকে ভুলে বিভিন্ন দেব দেবীর পূজা করে থাকে। জিনেরা সাধারণত নির্জন স্থানে থাকতে বেশি পছন্দ করে।
যেমন ঘন জঙ্গল, পরিত্যক্ত বাড়ি, কবরস্থানে থাকতে পছন্দ করে। তারা মানুষের দৃষ্টির আড়ালে থাকতে ভালোবাসে। আর কিছু খারাপ জিন আছে যারা মানুষের টয়লেটে থাকতে পছন্দ করে। জিন জাতি মানুষকে কেন ভয় দেখান? উত্তর হলো, এটি ভালো জিন আপনাকে কখনোই ভয় দেখাবে না। শুধু খারাপ জিনেরাই মানুষকে ভয় দেখায়, তাদের শরীরে প্রবেশ করে। তাই সকল কাজ করার আগে বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন। বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে দুষ্ট জিন আপনার কাছেও আসতে পারবে না। জিন জাতি কোনো ভবিষ্যৎ জানে না। তারা আমাদের মতোই আল্লাহ তাআলার ইবাদত করতে এসেছে এই পৃথিবীতে। প্রিয় বন্ধুরা, আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই জিন জাতি নিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।